ইতালিতে যারা অবৈধভাবে প্রবেশ করেছেন অথবা অবৈধভাবে প্রবেশ করবেন ভেবেছেন, ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি Roni Hossain, founder Ofib Italia, Italian ভাষা শিক্ষক এবং বেশ কয়েক বছর ধরে ইটালির ইন্টারন্যাশনাল প্রোটেকশন ডিপার্টমেন্টে দোভাষী হিসাবে কাজ করছি। আপনাদের সাথে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো আজকের এই ভিডিওটার মাধ্যমে। তাহলে পরে আপনারা যারা ভেবেছেন ইটালিতে বিভিন্নভাবে অবৈধ পথে আপনারা প্রবেশ করার পর এখানে ডকুমেন্ট করবেন এটা ভেবেছেন, এই ভিডিওটা দেখার পর আপনি ডিসাইড করবেন আসলে কি italy আপনার জন্য আইডিয়াল কোনো প্লেস রাইট now হবে কিনা। কারণ হচ্ছে বর্তমান সময়ে যখন থেকে ইটালিতে নতুন সরকার হয়েছে, জর্জা মেলোনি সরকার, বেশ কিছু পরিবর্তন ঘটেছে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের ক্ষেত্রে। আগে যেমনটা আমরা দেখেছি যে যে কেউ যদি অবৈধভাবে প্রবেশ করত তারা এখানে ডকুমেন্ট করার জন্য একটা ওয়ে ছিল, মোটামুটি বলতে পারি, যদি মাঝে মাঝে আট দশ বছর পর পর সানাতোরিয়া ডিক্লেয়ার করা হয়, কিন্তু সেটা এখন আর করা হয় না রেগুলারলি। তো একটা মাত্র ওয়েতেই তারা ডকুমেন্ট করতে পারতো, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন, আন্তর্জাতিক সুরক্ষাতে আবেদন করার মাধ্যমে। তো সেটা হচ্ছে যে এখানে আবেদন করার পরে ছয় মাস এক বছর পরে তাদের হচ্ছে কমিশন হতো, তাদের ইন্টারভিউ হতো, তারা কেন দেশ ত্যাগ করেছে, কেন ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য আবেদন করেছে সেটা তাদের কাছ থেকে জিজ্ঞাসা করা হতো। এবং ইন্টারন্যাশনাল প্রোটেকশনের মধ্যে যে আইন কানুনগুলো রয়েছে বা যে যে ধারাতে একজন মানুষ ইন্টারন্যাশনাল প্রোটেকশন পেতে পারে সেগুলোর মধ্যে যদি কেউ পড়তো ক্রাইটেরিয়ার ভিতরে, তাহলে পর সে ইন্টারন্যাশনাল প্রোটেকশন পেত। অন্যথায় যেটা হতো যে রিজেক্ট হয়ে যেত, কিন্তু তার পক্ষে যেটা একটা সুবিধা থাকতো যে ট্রাইব্যুনালে আপিল করতে পারতো। তো ট্রাইব্যুনালে আপিল করলে পরে ওইখানে ইটালিতে একটা আর্টিকেল ছিল হচ্ছে আর্টিকেল ডিচানবে, মানে নাইনটিন ইমিগ্রেশনের পরে অথবা থার্টি টু, এই দুইটা আর্টিকেল অনুযায়ী ইটালিতে যারা এসে ভালো করে ভাষাটা শিখেছে, কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করছে, italy সরকারকে রেগুলারলি ট্যাক্স পে করছে, এখানে কোনো ক্রাইম করছে না, তাদেরকে তারা এখানে সুন্দরভাবে ইন্টিগ্রেট হয়েছে, এই জন্যে তাদেরকে বৈধ করা হতো বা এখানে বসবাসের জন্য রেসিডেন্ট পারমিট প্রোভাইড করা হতো, যেটা একটা মোটামুটি খুবই সহজ একটা প্রক্রিয়া ছিল যে যে কেউ অবৈধভাবে প্রবেশ করলে প্রায় তিন চার পাঁচ বছরের ভিতরে সে এখানে বৈধ হতে পারত। কিন্তু গত এক দেড় বছর ধরে ইটালিয়ান সরকার এই অবৈধভাবে প্রবেশটাকে ঠেকানোর জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছে এবং অবৈধভাবে ইটালিতে প্রবেশ করে ডকুমেন্ট করাটা অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে গেছে। কেন? ইটালিয়ান সরকার ইন্টারন্যাশনাল প্রোটেকশনের মধ্যে সবচেয়ে বড় যে পরিবর্তনটা করেছে সেটা হচ্ছে সারা পৃথিবীতে যতগুলো দেশ আছে সেই দেশগুলো থেকে প্রায় একুশটি দেশকে italy সেফ কান্ট্রি হিসাবে অথবা নিরাপদ কান্ট্রি হিসাবে কনসিডার করেছে। যে দেশগুলোকে নিরাপদ কান্ট্রি হিসেবে কনসিডার করেছে তার মধ্যে বাংলাদেশ হচ্ছে অন্যতম। পার্থক্যটা কোথায়? যে দেশগুলোকে নিরাপদভাবে নিরাপদ দেশ হিসাবে ইটালিয়ান সরকার কনসিডার করেছে, ওই দেশের লোকজন যদি ইটালিতে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য আবেদন করে, তাদের যে প্রোটেকশনের আবেদনটা বা তাদের ইন্টারভিউর মধ্যে তারা যা কিছু বলবে তাদের কথাটা কিন্তু আসলে তারা বিশ্বাস করতে চাবে না। এবং আপনাদের ক্ষেত্রে যারা বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের কেস পাওয়াটা ভেরি ডিফিকাল্ট হয়ে যাবে।
এবং বিশেষ করে আগে যেমনটা দেখতাম আমরা যে ছয় মাস এক বছর পরে কমিশন পড়তো এবং এই সময়ের ভিতরে কাজের কন্ট্রাক্ট, ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট অনেক কিছু আপনারা গুছিয়ে তারপরে কমিশনে দিতে পারতেন, যেটা আপনাদেরকে আপনাদের যে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের কেসটা থাকতো, আবেদনটা থাকতো, সেটাকে বিবেচনা করতে অনেকটা সহযোগিতা করতো এবং আপনাদের ফেভারে যেত। এখন যেহেতু ইটালিতে নতুন আইন হয়েছে, যারা ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য আবেদন করবে তাদেরকে মূলত এক সপ্তাহের ভিতরেই যেটাকে বলা হয় প্রচেদুরা আচ্ছেলেরাতা, মানে হচ্ছে খুবই র্যাপিড প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের ইন্টারভিউটা নেওয়া হয় এবং দুই, দুই দিনের ভেতরে সেটা রেজাল্ট দিয়ে দেয় সাধারণত। হয়তো কিছু ক্ষেত্রে একটু লেট হতে পারে, বিলম্ব হতে পারে। তো এই সময়টার ভিতরে আসলে অনেক লোক বা ইটালিতে আসার পরে যারা ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য আবেদন করে, তারা আসলে ইন্টারন্যাশনাল প্রোটেকশনটা কি, তাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে, কি কি বিষয়গুলো অবগত থাকতে হবে, বাংলাদেশ ত্যাগ করার যে কারণগুলো ছিল সেইগুলোকে প্রমাণ করার জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু জোগাড় করতে ব্যর্থ হয়, যে কারণে বেশিরভাগ ক্ষেত্রেই ইন্টারন্যাশনাল প্রোটেকশনের আবেদনগুলো বাংলাদেশের ক্ষেত্রে রিজেক্ট হয়ে যাচ্ছে। এবং রিজেক্ট হওয়ার পরে পনেরো দিনের ভেতরে আপনি আপিল করার সুযোগ পাচ্ছেন ট্রাইব্যুনালের ভেতরে। এটা যদিও আপনি নিজের খরচে করতে পারেন অথবা চাইলে পর সরকারি খরচে করতে পারেন। এখন ট্রাইব্যুনালে আবেদন করার পরে যদি আপনার দুই তিন মাসের ভেতরে ট্রাইব্যুনালের মধ্যেও আপনার ওইখানে আপিলের ডেটটা চলে আসে, তো এই দুই মাসের ভেতরে আসলে আপনি কতটুকু নিজেকে পরিবর্তন করতে পারবেন? কারণ যদি কমিশনের মধ্যে আপনি যে বয়ানটা দিয়েছেন, যা বলেছেন, ইন্টারভিউটা দিয়েছেন, যদি আপনার বয়ানটা সেম হয় ট্রাইব্যুনাল, তাহলে কিন্তু আপনি সেখানেও রিজেক্ট হয়ে যাবেন আর কি। বাট আগে যে সিস্টেমটা ছিল যে কমিশন থেকে ট্রাইব্যুনালের পার্থক্যটা থাকতো প্রায় এক থেকে দেড় বছর সময় একটা গ্যাপ থাকতো, ওই ওই সময়টাতে ট্রাইব্যুনালে হচ্ছে আপনার আপিলের যে একটা শুনানি, অডিয়েন্স একটা ডেট থাকতো। এই সময়টার ভিতর অনেকে ইটালিয়ান ভাষা শিখে, তারপর কাজ করে কাজে কন্ট্রাক্ট নিয়ে সেখানে আপিল করতে পারতো, যে কারণে ডকুমেন্ট পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকতো পজিটিভ হওয়ার জন্য আপনাদের ইন্টারন্যাশনাল প্রোটেকশনে। যেহেতু এখন অল্প দিনের ভিতর আপনাদের ট্রাইব্যুনালে চলে যাবে, এই সময়টার ভিতরে কিন্তু আপনি তেমন কোনো পরিবর্তন তেমন কিছু দেখাতে পারবেন না, এই জন্য ট্রাইব্যুনালে তো আপনি রিজেক্ট হয়ে যাবেন। যখন আপনি ট্রাইব্যুনালেতে রিজেক্ট হয়ে যাবেন তখন কিন্তু আপনি ইটালিতে কাগজ করার ওয়েটা আসলে খুবই ক্ষীণ হয়ে যাবে, খুবই কমে যাবে। তখন আপনি অনেক বড় ধরনের একটা সময় সমস্যার মধ্যে পড়ে যাবেন, তখন এখানে আপনাকে অবৈধভাবে থাকতে হবে, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন। তো সেই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে বলতে চাই, যারা বিশেষ করে আমরা বিগত সময়গুলোতে দেখেছি, যেটা ইটালিয়ান সরকারও ভালোভাবে অবগত, যে রোমানিয়া, তারপর ক্রোয়েশিয়া এবং অন্যান্য দেশ, ইউরোপের দেশগুলোতে যারা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসাতে এসেছেন বা আসছেন, তাদের অন্যতম একটা পছন্দের ডেস্টিনেশন থাকে italy. যে ইটালিতে যাওয়ার পর আমরা ডকুমেন্ট করবো। এখন কিন্তু এটার আগের মতো নেই। সো ইটালিতে প্রবেশ করার আগে অবৈধভাবে অবশ্যই আপনারা বিষয়টাকে দশ বার চিন্তা করবেন এবং অবশ্যই ইটালিতে অবৈধভাবে প্রবেশ থেকে বিরত থাকবেন, তা না হলে কিন্তু আপনারা অনেক বড় ধরনের সমস্যা পড়ে যাবেন। আমরা কয়েকটি ধাপে ধাপে আপনাদেরকে ইন্টারন্যাশনাল প্রোটেকশন এবং ইটালিতে ডকুমেন্ট করার বিষয়গুলো জানাবো। আমাদের সাথেই থাকুন, আমাদের Ofib Italia Facebook page, TikTok account, Instagram, YouTube follow করে ভালো থাকুন, অফিব ইতালিয়ার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।